দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে বলুন।
ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে পাবে না, অডিও পাবে না।
আচ্ছা তাহলে বসে যান।
আমি সুবিনয় মণ্ডল।
দাদা একটু তুলুন, দাদা আরেকটু তুলুন, একটু মুখ গার্ড হয়ে যাবে। আপনি একটু দাঁড়িয়ে একবার একটা, না তাহলে আপনার মুখ গার্ড হয়ে যাবে।
আমার মেয়ে আদৃতি মণ্ডল, ও একটা বিরল রোগে আক্রান্ত। তো এই রোগের চিকিৎসার জন্য প্রায় 16 কোটি টাকার দরকার। তো আমরা তো স্বপ্নেও ভাবতে পারবো না যে 16 কোটি টাকা, 16 লাখ টাকাও এখনও জোগাড় হয়নি। ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে আমরা 14 লাখ টাকার একটু বেশি দেখতে পাচ্ছি, পেয়েছি। তো আর সবাইকে এগিয়ে আসতে হবে, সবার কাছে অনুরোধ রাখছি সবাই এগিয়ে আসুন, তাহলে আমার মেয়েটাকে হয়তো বাঁচিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো। ওকে আমরা আবার আরও 5টা বাচ্চার মতো বড় হতে দেখতে পাবো। আমাদের সামনে বা আমার পাশেই আছেন মহাগুরু, তো ওনাকে পেয়ে আমরা যে আশাটা ছেড়ে দিয়েছিলাম, আমরা একটু আশা পেয়েছি। আশা করি উনিও এতে সাহায্য করবেন বা চিকিৎসার একটা সহযোগিতা করবেন। এই আশা আমি একটা বাবা হিসাবে ওনার কাছে রাখি।
মিঠুন দা, আপনি কি কোনো চ্যারিটেবল প্রোগ্রাম করবেন যার মাধ্যমে অর্থ তুলে?
সেরকম যদি দরকার পড়ে তাহলে করবো, সেরকম যদি দরকার পড়ে চ্যারিটেবল প্রোগ্রাম করার জন্য তাহলে করবো। Anything that needs to be done আমি রাজি আছি। Anything that needs to be done এই মেয়েটিকে বাঁচাবার জন্য রাজি আছি। সো তার জন্য আপনারা ভাবুন, সবাই ভাবুন কি করতে হবে। I am ready.
ঠিক আছে।
আমি দুটো অন্য বিষয়ে কথা প্রশ্ন করতে চাই, এইটার বাইরে দুটো প্রশ্ন করতে চাই।
কেন এখান থেকে বাইরে
রাজনীতি প্রশ্ন করুন না।
রাজনীতি বাইরে।
এর বাইরে আবার কি প্রশ্ন?
দাদা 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 দাদা, আইসিএইচ হসপিটালকে তো thank you.
কি প্রশ্ন?
ICH হসপিটালকে একটু thank you দিয়ে দেবেন ভালো করে।
আর আইসিএইচ হসপিটালকে ধন্যবাদ জানাচ্ছি, কেন তারা অনেক হেল্প করছে। তারা যদি হেল্প না করতো তাহলে এতদিনও হয়তো আদৃতি এখানে থাকতে পারতো না। এই জন্য ধন্যবাদ স্যার আপনাদের সবাইকে।
আমরা সমস্ত রকম সাহায্য করব, আমাদের যতখানি সামর্থ্য আইসিএইচের তরফ থেকে আমি বলছি, আমার ডাইরেক্টরকেও আমি বলেছি, ডক্টর অপূর্ব ঘোষ, তিনিও বলেছেন সমস্ত রকম সাহায্য আমরা করব যাতে বাচ্চাটি সুস্থ হতে পারে।
হ্যাঁ, বাস এর থেকে বেশি স্যার কি চাইব আর।
হ্যাঁ, আমাদের যতখানি সামর্থ্য আমরা ডেফিনেটলি করব।
কি বুঝবেন জিজ্ঞেস করুন, করুন।
এটা বাইরে।
এর বাইরে কি আর কি জিজ্ঞেস করুন।
ডাক্তার রয় আছেন প্রিন্সিপাল, যদি তাকে কি কিছু জিজ্ঞাসা আছে?
হ্যাঁ
আচ্ছা,
আমার বক্তব্য কিছু নেই,
এটা পরে বলে দেবেন, ওটা পরে বলে দেবেন।
আমার বক্তব্য কিছু নেই। উনি আইসিএইচ এ এখন এসছে তা নয়, এর আগেও উনি আইসিএইচ এসে আমাদের হেল্প করেছেন এবং তখনও আমি ছিলাম ইনস্টিটিউশনে, এখনও আছেন। এই শিশুটির জন্য আমরা যতটা পারি করব, কিন্তু আমাদের ইনস্টিটিউশন তো জানেন চ্যারিটেবল ইনস্টিটিউশন, ডোনেশনের উপরে চলে। সুতরাং আমাদের যতটা সামর্থ্য আমরা করব, কিন্তু অন্য জায়গা থেকে যদি আমরা সাহায্য পাই তাহলে সুবিধা হবে। এই বিরল রোগের আরেকটি বাচ্চা এই রোগী সকালে আমাদের কাছে এসেছে, তাদেরকে অন্য একটি ইনস্টিটিউশনে পাঠাতে হয়েছে যেখানে একটা স্কিম চলছে, তার থেকে এটা হয়। সুতরাং এই বিরল রোগ বিরল হলেও ডিটেকশনের জন্য এখন কিন্তু অনেক পাওয়া যাচ্ছে। সুতরাং বিভিন্ন সংস্থা যদি এগিয়ে আসেন, ওনার মতো সৎ মানুষ যদি এগিয়ে আসেন, তাহলে কিন্তু শিশুগুলো বাঁচবে। আমরা চাইবো শিশুটা বেঁচে উঠুক, ভালো থাকুক।
বলো।
মুখ্যমন্ত্রী কখনো কোমাতে বলছেন, মৃত্যুপূর্ণ কখনো বলছেন।
কোথায় চলে এলি, কোথায় চলে এলি এ বাবা?
বাইরে কেন কেন?